আচ্ছা, সরকার গঠিত হয়েছে আজকে এক মাস, এই সরকার, নতুন সরকারের কাছে আপনার দাবি এবং চাহিদা কি থাকতে পারে?
হ্যাঁ, আমরা তো রাস্তাঘাটে গাড়ি চালাই, তা দেখি মোড়ে মোড়ে পুলিশ কোনো কাজ করে না। পুলিশ পুলিশ খালি আড্ডা মারে, সরকার তারে এমনি এমনি বেতন দেয়। আমাদের ওই জায়গায় সময় কাটায়, আমরা পয়সা কামাই করতে পারি না।
এখন নতুন করে চাহিদা কি আপনার?
এখন নতুন করি সরকার কিছু যদি খেয়াল এই চাউল, তরকারি, মাছ মাংস এগুলোর দাম কিছু কমাইতো, আমাদের জীবনটা খুব ভালো যাইতো।
মানে নিত্যদিনের দ্রব্যমূল্যের দাম কমে।
হ্যাঁ হ্যাঁ,
এখন আগের চাইতে কি রিক্সার ভাড়া বেশি না কম? কম
এখন একটু কম কম বোঝা যায়।
কম
হ্যাঁ, আর ওই যে জ্যাম, পুলিশে কোনো কাজ করে না, কোনো কাজ করে না, যেখানে সেখানে হ সব জায়গাগুলোতে দোকান, ফুটপাতে দোকান, গাড়ি চলতে পারে না, যাত্রী নামি যায় ওই জ্যামের লাইগে, ভাড়া দেয় না।
ভাড়া দেয় না।